UTS অন মোবাইল অ্যাপে 20 কিলোমিটারের গন্ডি তুলে দিল পূর্বরেল। স্টেশন থেকে বাড়ি অনেক দূর, ভাবছেন স্টেশনে পৌঁছে টিকিট কাটতে কাটতে ট্রেন বেরিয়ে যেতে পারে? কোনো চিন্তা নেই, পূর্ব রেল আপনাদের জন্য সমাধান নিয়ে এসেছে। এখন বাড়ি স্টেশন থেকে যত দূরেই হোক না কেন, UTS অন মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসেই টিকিট কাটতে পারবেন। ট্রেনের সাধারণ শ্রেণীতে ভ্রমণকে আরও সহজ করতে UTS অন মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখনও যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপে 20 কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে 20 কিলোমিটার দূরে থাকেন, তবেই তিনি UTS অন মোবাইল অ্যাপে টিকিট নিতে পারবেন। এখন এই নিষেধাজ্ঞা সরানো হয়েছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেন ভ্রমণ করেন, তবে তিনি UTS অন মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইন টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটের রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রেলের তরফ থেকে এটি একটি বিশেষ প্রচেষ্টা, যাতে অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং ডিজিটাল বিপ্লবকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং পরিবেশ সুরক্ষার অবদান রাখা যায়।
নমস্কার। ট্রেনে সাধারণ শ্রেণীতে ভ্রমণের আরও সহজ করতে UTS মোবাইল অ্যাপে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের ফলে এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে গন্তব্যের টিকিট পেতে পারেন। আগে এই অ্যাপের মাধ্যমে মাত্র 20 কিলোমিটারের সীমাবদ্ধতা ছিল, অর্থাৎ যদি কোনো যাত্রী কোনো স্টেশন থেকে 20 কিলোমিটার দূরে থাকেন, তবেই তিনি UTS মোবাইল অ্যাপের টিকিট নিতে পারতেন। আবারও বলছি, পারতেন। এখন সেই নিষেধাজ্ঞা উঠে গেছে। এখন যাত্রীরা যে কোনো স্থান থেকে, আবারও বলছি, যে কোনো স্থান থেকে টিকিট নিতে পারবেন, UTS টিকিট নিতে পারবেন। শুধুমাত্র যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থাকেন বা ট্রেনে ভ্রমণ করেন, তবে তিনি UTS মোবাইল অ্যাপ ব্যবহার করে অনলাইনে টিকিট কাটতে পারবেন না। বিনা টিকিটে রেল সফর বন্ধ করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ নিয়েছে পূর্ব রেলওয়ে। রেলের তরফ থেকে একটি বিশেষ প্রচেষ্টা আমরা চালাচ্ছি, যাতে আমাদের অনলাইনের মাধ্যমে পেপারলেস টিকিটিং ডিজিটাল বিপ্লব এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের সহযোগিতায় এবং পরিবেশকে সুরক্ষিত রাখার আমাদের আবেদন রাখি আপনাদের কাছে। তাই আপনারা UTS অন মোবাইলের মাধ্যমে টিকিট কাটুন, অযথা লাইনে দাঁড়াবেন না, বাড়িতে বসে টিকিট কাটুন, কোনো চিন্তা নেই। ধন্যবাদ।